এনা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ ভাইয়া, কোরআন শরীফে নাকি লেখা আছে যে প্রত্যেক মুমিন জান্নাতে দুজন করে স্ত্রী পাবে, যারা শহীদ হয়েছে শুধু তারা ৭২টা হুরি পাবে।
হ্যাঁ, কোরআন শরীফে এরকমের কিছু বলা নেই। এটা হাদিসে আছে। কিন্তু কিছু হাদিসে আবার আছে যে ইয়াও পাবে আরকি। প্রত্যেক মুমিনই পাবে। সেখানে আনলিমিটেড ইয়া পাবে আরকি।
আচ্ছা, তা আবার বলা আছে যে প্রত্যেক প্রাণীকে জোড়ায় জোড়ায় তৈরি করা হয়েছে। তাহলে নবীর যে ১১ জন ওয়াইফ, তাহলে নবী তো জোড়া হলো না, তাহলে তো বিজোড় হয়ে গেল।
হ্যাঁ, সেটা তো হইলো নবীর তো অনেকগুলা।
আচ্ছা, আবার বলছে যে জান্নাতে সবাই যুবক অবস্থায় যাবে, তো নবীও যুবক অবস্থায় থাকবে, তার মেয়ের জামাই আলীও যুবক অবস্থায় জান্নাতে থাকবে, তার নাতি হাসান হোসেনও যুবক অবস্থায় থাকবে। আবার হাসান হোসেন নাকি যুবকদের সর্দার হবে, তো হাসান হোসেন তো নবীরও সর্দার হয়ে যাবে।
হ্যাঁ, এটাও একটা মানে মুশকিল। কিন্তু আরেকটা মুশকিল হইলো, একটা বড় মুশকিল হইলো আচ্ছা, আপনাকে একটু মিউট করে দেই, আপনার এখান থেকে সাউন্ড হচ্ছে। আপনাকে একটু মিউট করে রাখি। আরেকটা বড় মুশকিল হইলো নবী মুহাম্মদের যে দাসী ছিল, দাসীর পেটে যে বাচ্চাটা হইছিল ইব্রাহিম, সেই ইব্রাহিম মারা যাওয়ার সময় মুহাম্মদ বলছিল যে এই ইব্রাহিম জান্নাতে একজন দুধ মা পাবে, তার দুধ মায়ের কাছ থেকে সে দুধ খাবে। এখন তার ছেলে যে ইব্রাহিম সে তো মানে আরেক হাদিসে তো বলছে যে জান্নাতে যাবে হচ্ছে গিয়ে যুবক বয়সে। তাইলে তার ওই সন্তানও তো যুবক বয়সেই যাবে। তাইলে যুবক বয়সের একটা পোলার ব্যাটার জন্য মানে দুধ মা কেন লাগবে এই জিনিসটা বুঝতেছি না। দুধ মার কাছ থেকে কি সে মানে যুবক ওই মনে করেন যে নবী মুহাম্মদের যে দাসী মারিয়ার পুত্র ইব্রাহিম সে যুবক অবস্থায় যদি জান্নাতে ঢুকে তাইলে সে দাইমার কাছ থেকে জান্নাতি দাইমার কাছ থেকে কি মানে কি খাবে তাইলে? আমি তো এটা তো আরো অশ্লীল হয়ে যাচ্ছে বিষয়টা। বুঝতে পেরেছেন আনা আপু?
আচ্ছা, আবার ওই তারিক জামিলের বয়ানের বইতে লেখা আছে যে জেসাসের মা যে মরিয়ম, সে আর ফিরাউনের ওয়াইফ যে আসিয়া, এদের দুজনকে নাকি জান্নাতে মুহাম্মদের সাথে বিয়ে দেওয়া হবে।
আরেকজন আছে সে হচ্ছে যীশু খ্রিস্টের মা, হ্যাঁ, যীশু খ্রিস্টের মা মরিয়ম, ফেরাউন, হ্যাঁ, আছে, হ্যাঁ, এই ২ জনকে, হ্যাঁ, ঠিকই বলেছেন, হ্যাঁ।
তাহলে আবার আজানের দোয়াতে যে বলছে না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান, নিশ্চয়ই তুমি ভঙ্গ করো অঙ্গীকার। তাহলে হাসান হোসেন যদি নবীর সর্দার হয়ে যায়, তাহলে আল্লাহ নিজের অঙ্গীকার নিজে ভঙ্গ করলো, কারণ হাসান হোসেন নবীর চেয়েও সর্বোচ্চ হয়ে গেছে।
ঠিকই বলেছেন। এনা আপু, আপনার কথা একদমই ঠিক আছে। আপনার আপনার আ ইয়াগুলা কিন্তু আপনার এখান থেকে খুবই শব্দ হচ্ছে। আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই। খুবই ভস, ভস শব্দ হচ্ছে। এটা কানের জন্য খুবই মানে একটু মুশকিল আরকি।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে বিদায় জানাতে হলো তাড়াতাড়ি কারণ আপনার ওইখান থেকে ঢক, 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 ঢক শব্দই হয়ে যাচ্ছে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি হাসান। হাসান, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
এই আমার প্রশ্নটা হইলো যে এই আল্লাহ শব্দটা, এটা যে মানে আমরা ইসলাম ধর্মের গ্রন্থের মধ্যে আছে, অন্য এই মানে আমরা আগে যে আহলে কিতাবের যে ঈসা আলাইহিস সালাম বা মুসা আলাইহিস সালাম এর উপরে যে তাওরাত নাজিল হয়েছিল বা ইনজিল আছিল, এইসব এই নামটা কি অন্য অন্য ধর্মগ্রন্থ আছে?
না, অন্য ধর্মগ্রন্থে তো এটা নাই। ইহুদিদের ধর্মগ্রন্থে যেটা আছে ইলোহিম বা ইল, ইয়াহুয়ে এই টাইপের শব্দ আছে। কিন্তু হিব্রু ভাষার সাথে আরবি ভাষার একটা সম্পর্ক আছে, আসলে যোগাযোগ আছে। এবং ওই যে হিব্রু ভাষাতে যেটা ওই অক্ষর দিয়ে লেখে ওইটার কাছাকাছি আল্লাহটা লিখতেও ওই কাছাকাছি শব্দই লাগে আসলে। আল্লাহ শব্দটা আসলে প্রাচীন যে আরবের যে প্যাগানরা, পৌত্তলিকরা তারা ব্যবহার করত। তাদের ব্যবহৃত শব্দ ছিল। হ্যাঁ, হাসান বলেন। হাসান, আপনার কথা শোনা যাচ্ছে না।
নেটওয়ার্কের সমস্যা নাকি তো?
হাসান, আপনি কি আর কিছু বলবেন?
জি, এই আরেকটা প্রশ্ন। জি ভাই, আপনার কি কেউ অ্যাটাক করছিল নাকি?
হ্যাঁ, বলেন।
তা আপনাকে একটু আগে একটা এই ভিডিওর মধ্যে দেখলাম যে আপনার হসপিটাল আসলা, যে কি একটা কথা কইলাম।
হ্যাঁ, অ্যাটাক করেছিল। এই আপনাদের দ্বীনি ভাইয়েরা অ্যাটাক করেছিল। অনেকবারই
এটা কবে, কোন সময়? এটা কি মানে বাংলাদেশে থাকতে নাকি?
এটা হ্যাঁ, বাংলাদেশে থাকতে ২০১৩ সালে। আপনি একটু সার্চ করে খুঁজে নেন, পত্র-পত্রিকা সার্চ করে খুঁজে নেন। এগুলা নিয়ে তো আসলে আলোচনা করি না।
ও, না এটা জানতাম না আমি, হঠাৎ একটু এই কথা শোনা এর বাদে জিজ্ঞেস করলাম, এই জিনিসটা ভালো হয়েছে না, আমার কাছে জিনিসটা <clears throat> খুবই খারাপ লাগছে শোনার পরে আর কি। এই জন্য ব্যক্তিগত বিষয়ে জিজ্ঞেস নিলে আমাকে। জি আচ্ছা। আর এই
কিন্তু আপনার নবী তো বলছে অ্যাটাক করতে, তাই না?
ভাই, সকল জ্ঞানের উপরের জ্ঞান হচ্ছে কি কাণ্ড জ্ঞান, বুঝছেন কি? আমরা সিলেটি ভাষায় একটা কথা কয় যে সকল অকল জ্ঞানের উপরের জ্ঞান হচ্ছে কি একটা কাণ্ড জ্ঞান। আমার জ্ঞানে তো লয় না যে আপনার মারা, কথা বুঝছেন নি?
আচ্ছা, ঠিক আছে।
ওখান বুঝছেন নি যে আমার যে একটা জ্ঞান আছে না, আমি তো বড় হইছি, আমি যেভাবে মনে করেন এই আশেপাশে দিকটা মানে একটা এই যে প্রাকৃতিক একটা জ্ঞান থাকে প্রত্যেকটা মানুষের, বা মানুষের একটা যে কাণ্ড জ্ঞান থাকে, এই কাণ্ড জ্ঞান ওই থেকে সবচেয়ে বড়, বুঝছেন নি? যে এই জ্ঞানে তো আমার দৃষ্টিতে লয় না একজন মুত্রাদরে মারা বা একজন বিধর্মীরে মারা, বা মনে করেন যে একজন আমার মতের সাথে মিললো না, তখন যে আমার মত যে ছাপাই দেওয়া হইব, এটা তো মান্য নেওয়া যায় না। এটা মানে সভ্য সমাজে তো এটা অ্যাকসেপ্টেবলই না, বুঝছেন?
আচ্ছা। ঠিক আছে হাসান ভাই, কথা বলে ভালো লাগলো আপনার সাথে। তাহলে আপনি কি আর কিছু বলবেন ভাই?
জি, আমার আরেকটা প্রশ্ন আছে যে বেহেশতে যে বিভিন্ন ধরনের মানে এই বর্ণনা আছে, বুঝতে পারছেন এই যে এটা তো বাস্তবের সাথে মিলে না, যে মানে এই জিনিস দেওয়া হইব, এই যে বিভিন্ন ধরনের, তো এই বেহেশতে গেলে যে এই ৭২টি উট দেওয়া হইব, তারপরে মানে বিভিন্ন ধরনের যে এই লোভনীয় অফার দেওয়া হয়েছে, এগুলো তো বাস্তবের সাথে মানে মিলার কথা না, বুঝতে পারছেন? তো এগুলা নিয়ে মাঝে মাঝে এই আলোচনা করলে ভালো হয় আর কি। আমরা শুনলাম যে এটার মাঝে মানে কি ধরনের ভুল ত্রুটি আছে, এটার সাথে বাস্তবের সাথে যে মিলে না।
ঠিক আছে, তাহলে আপনাকে আমি একটা হাদিস দেখাই। যেহেতু আপনি এটা নিয়ে প্রশ্ন তুললেনই। আমরা একটু দেখি এই হাদিসটা একটু পড়ি। দেখেন হাদিসটা হচ্ছে তিরমিজি শরীফ, ইসলামিক ফাউন্ডেশন, জান্নাতবাসীগণের সঙ্গমের বিবরণ। ২৫৩৮ নম্বর হাদিস। আনাস থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রত্যেক মুমিনকে এত, এত সঙ্গম শক্তি দেওয়া হবে। বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, তা করতে সক্ষম হবে কি? তিনি বললেন, তাকে তো ১০০ জনের শক্তি দেওয়া হবে। মানে ১০০ জনের শক্তি আপনারা পাইবেন।
<chuckles>
কি একটা পুরা পর্নোগ্রাফির মতো আপনারা
সারাদিন বুঝতে পারছি। তাহলে আবার নিজের স্ত্রীও থাকবো, যদি আবার ৪ জন স্ত্রী থাকে তো ৪ জন থাকবো। <chuckles> মানে সারাদিন মনে হয় খালি লাগালাগিতে থাকা লাগবো না।
আর কোন কাম কি?
হুম।
চাকরি-বাকরি তো নাই ভাই। সারাদিন খালি এই কাম করবেন আর নামাজ পড়বেন, তাই না?
না, না, যত না, আমরা সিলেটি ভাষায় একটা কথা কয়, যত জাকি তত নেকি।
<laughs> ঠিক আছে। হাসান ভাই তাহলে ভালো থাকেন, আপনাকে বিদায় জানাই।
<chuckles> আরেকটা কথা ভাই বুঝছেন, এই যে এই বেহেশত থেকে সিগারেট খাওয়া যাইব না
আচ্ছা ঠিক আছে। <chuckles> এটা তো ভাই আপনি যা চান তাই পাবেন। এখানে কোন হারাম বেলা কিছু থাকবে না।
না না, আচ্ছা, এখন প্রশ্ন হইলে গিয়ে সিগারেট যে খাইতাম আমি আগুন ধরাইতে লেগে আগুনটা কি তো বেহেশতে আগুন নাই মনে হয়, দুজক থেকে আনা লাগবো না।
তাইলে আমার এখানে আইসেন, আমার রুমে আইসেন, আমি আপনারে দিবনে আগুন।
আপনি কি তো দুজকে থাকবা না কিতা?
হ্যাঁ, আমি তো জায়গায় থাকি।
হয়তো যে গেলে গল্লি ধরাইতে হইলে মনে করেন সকালে গেলাম বুঝছেন নি, তো গেলে গিয়া কইলাম আসিফ ভাই একটু আগুন দেন আর কুশ গল্প করবো আপনার সাথে দেওয়া হইলে।
ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে, thank you. হ্যাঁ, ভালো লাগলো কথা ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা।
ওকে ওকে।
ঠিক আছে। উনি খুবই মানে মজার লোক, মজার মানুষ। তো আমরা একটু দেখলাম যে হাদিসে কি বলা আছে। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা যুক্ত করি। ফারিয়া আক্তার আপনাকে যুক্ত করা আছে। বলেন আপনি। ফারিয়া আক্তার আপনাকে যুক্ত করা আছে। আনমিউট করে বলেন। দেখেন মাইক্রোফোন বাটন আছে, ক্লিক করলে হ্যাঁ, বলেন।
জি, হ্যাঁ ভাই, আমার কথা শোনা যায়?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে। বলেন।
হ্যালো? স্পষ্ট বোঝা যায়?
স্পষ্ট হ্যাঁ, একটু মনে হচ্ছে একটু দূরে কিন্তু বোঝা যাচ্ছে। বলেন, অসুবিধা নেই।
তো আসলে আপনার ভিডিওগুলো আমি দেখি, আপনার লাইভগুলো আমি দেখি। তো মানে আমার মনে হয় যে আপনি আমাদের ইসলাম সম্পর্কে মানে একটু মানে আমাদের রাসূলদেরকে যে গালিগালাজ করেন এগুলো আসলে আমার ভালো লাগে না।
Wait, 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 wait. গালিগালাজ আমি কোথায় করলাম? আপু আমি তো গালিগালাজ করছি বলে তো আমার মনে পড়ে না।
আপনি
আমি নবীকে ধর্ষক বলি, লুচ্চা বলি, শিশুকামী বলি, ডাকাত বলি। এগুলা ঠিক আছে।
তো এগুলা, হ্যাঁ, এগুলা তো অবশ্যই গালি, এগুলো তো অবশ্যই কুরুচিপূর্ণ মন্তব্য, তাই না?
এগুলা তো ভাই এগুলা তো আপনি এগুলা তো আপু এগুলো তো গালি না। এগুলো তো গালি না। এগুলো প্রত্যেকটা সপক্ষে আমি দলিল প্রমাণ দেখাই।
আপনি
এইজন্য আমি লাইভ খুইলা বইসা থাকি। আপনারা আইসা আমাকে চ্যালেঞ্জ করবেন। আমি আপনাদেরকে একদম দলিল প্রমাণ সহ দেখায় দিব। কিন্তু তার আগে একটু একটা জিনিস জিজ্ঞেস করি যে আপনার নবীও তো যখন বাপ-দাদার ধর্ম, পৌত্তলিক ধর্ম ত্যাগ করছিল তখন তো সে কাফেররা যেখানে ওখানে যেই কাফেররা ছিল তাদের ধর্মকে নিয়ে কটূক্তি করত, অবমাননা করত, খারাপ, খারাপ কথাবার্তা বলত। সেটা কি সে খারাপ করত নাকি ভালো করত?
হ্যাঁ, ফারিয়া আক্তার বলেন যে মুহাম্মদ যে বাপ-দাদার ধর্ম ত্যাগ করছিল এবং ত্যাগ করে যে ব্লাসফেমি করছিল এবং সে যে এই জিনিসগুলা ওই সময়ের যে ধর্মগুলা ছিল সেই ধর্মগুলাকে নিয়ে যে সে কটূক্তি করত। এটা নিয়ে তো তার চাচা আবু তালিবের কাছে বিচারও গেছিল। বিচার দিছিল কুরাইশরা গিয়ে যে আপনার ভাতিজা আমাদের ধর্মকে নিয়ে কটূক্তি করে, অবমাননা করে, নোংরা, নোংরা কথাবার্তা বলে। এইটাই কি মুহাম্মদ যে এই কাজটা করতো, এই ধর্ম অবমাননা করত, ব্লাসফেমি করত। এটা কি কাজটা ঠিক করত নাকি ভুল করত? কোনটা? ফারিয়া আপনাকে জিজ্ঞেস করছি। ফারিয়া আপনি বলেন, কথা বলেন। ফারিয়া আপনি তো কথা বলছেন না। কথা বলেন। আপনার তো মাইক্রোফোন তো আনমিউট আছে। আপনি তো কথা বলছেন না। দেখেন চলে গেছে। দেখেন চলে গেছে। আমি তো তাকে সুযোগ দিচ্ছিলাম। সে মানে এইটুক বলার জন্য সে আসছিল মনে হয়। আমার এটা ভালো লাগে না। আপনি এগুলো বলেন এটা আমার ভালো লাগে না। ভালো না লাগতেই পারে। আপনার কাছে ভালো না লাগতেই পারে কোন কিছু। কোন কিছু ভালো লাগতে পারে, কোন কিছু ভালো লাগতে না পারে। আপনি ভালো না লাগলে শুনবেন না। কোন কিছু যদি আপনার ভালো না লাগে আপনার তো এই অধিকার আছে যে আপনি এটা শুনবেন না। মানে আপনি অন্য কিছু শুনেন, অন্য লাইভ শুনেন। এটা শোনার দরকার কি আপনার তাইলে? যদি আপনার কোন কিছু ভালো না লাগে তাহলে জোর করে আপনারে কে এখানে বাইন্ধা রাখছে? আপনারে কি আমি বলছি যে আমার লাইভ না শুনলে কল্লা উড়ায় দিমু? সাথী মে আসিফ হয়ে যাবি তোরা আমার লাইভ না শুনলে। এটা কি আমি কখনো বলছি? যে আমার লাইভ না যারা শুনব না তাদেরকে যেখানেই পাও তাদেরকে হত্যা করতে হবে। এরকম তো কোন আয়াত আমি নাযিল করি নাই। তাইলে আপনি তো না শুনতে পারেন। আমার ভালো লাগে না শুনেন না। যারটা ভালো লাগে তারটা শুনবেন। জাকির নায়েকেরটা শুনবেন। মিজানুর রহমান আজহারীরটা শুনবেন, অসুবিধা কি? কিন্তু আমার লাইভে যদি আপনি কথা বলেন তাহলে তো আপনি যুক্তি দিয়ে কথা বলতে হবে। এটা তো আমাদের মানে পলিসি। আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।